আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। আনা, আনা এর অর্থ আমি, আনা তার মানে আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। ইনতা এর অর্থ তুমি, ইনতা তার মানে তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা, ইনতা তার মানে তুমি। তাল এর অর্থ আসো, তাল তার মানে আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল, তাল তার মানে আসো। রু এর অর্থ যাও, রু তার মানে যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু, রু তার মানে যাও। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দেও। আমরা বলি দেও, আরবিতে বলতে হবে জিব, জিব এর অর্থ দেও বা দেওয়া। শিল এর অর্থ নেও, শিল এর অর্থ নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল, শিল তার মানে নেও। শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে, শোয়া শোয়া তার মানে আস্তে আস্তে। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে শোয়া শোয়া। জিহাদা এর অর্থ বেশি, জিহাদা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিহাদা, জিহাদা এর অর্থ বেশি। সগিরা, সগিরা এর অর্থ কম, সগিরা তার মানে কম। আমরা বলি কম, আরবিতে বলতে হবে সগিরা। আমরা বলি কম, আরবিতে বলতে হবে সগিরা। কবিরা এর অর্থ বেশি, কবিরা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে কবিরা, কবিরা তার মানে বেশি। খালাস এর অর্থ শেষ, খালাস তার মানে শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস, খালাস এর অর্থ শেষ। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। আমরা বলি পারি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আবার মাফি মালুম এর অর্থ জানি না, মাফি মালুম এর অর্থ পারি না। গিরগির এর অর্থ বকবক করা, গিরগির তার মানে বকবক করা। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। সগল, সগল এর অর্থ কাজ, সগল তার মানে কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল, সগল তার মানে কাজ। নফর এর অর্থ মানুষ, নফর তার মানে মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ তার মানে নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। গেদিম এর অর্থ পুরাতন, গেদিম এর অর্থ পুরাতন, পুরাতন তার মানে গেদিম। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক এর অর্থ বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। কুল্লু এর অর্থ সবাই, কুল্লু এর অর্থ সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু, কুল্লু তার মানে সবাই। তানি এর অর্থ অন্যটা, তানি তার মানে অন্যটা বা আরেকটা। গলত এর অর্থ ভুল, গলত তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলত, গলত তার মানে ভুল। সহি এর অর্থ সঠিক, সহি এর অর্থ সঠিক। মজুদ এর অর্থ আছে, মজুদ তার মানে আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে মজুদ, মজুদ তার মানে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে।